Hey what's up guys, welcome to my new blog. আমি প্রথমবার এসেছিলাম mohonbagun ক্লাবের খেলা দেখতে। খেলা দেখতে এসে আমাদের তো অনলাইনে টিকিট বুকিং করা ছিল, আমরা ফার্স্টে গিয়ে টিকিটটা নিয়ে নিলাম। তারপর আমরা গেটের সামনে দাঁড়িয়েছিলাম কখন গেট খুলবে আর ভিতরে ঢুকবো। আর দেখতে দেখতে কিন্তু আমাদের গেটটা খুলে দিল, আর সবাই বিশাল আনন্দের ভিতরে ঢুকছি, কেন প্রথমবার খেলা দেখতে এসেছি। আমিও কিন্তু খেলা দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। আর সবাই তাড়াতাড়ি করে স্টেডিয়ামের ভিতরে চলে গেলাম।
শুধু ভিউটা দেখো, ভিউ দারুণ ভিউ লাগছে, অসাম, জাস্ট অসাম। ঠিক আছে, ফার্স্ট টাইম আমি কলকাতা স্টেডিয়ামে খেলা দেখতে এসেছি। ও জি।
আর মাঠের ভিতরে দুখানা টিমের প্র্যাকটিস চলছিল, আমরা ওই প্র্যাকটিসটাই দেখছিলাম বসে বসে, আমি আর জীবনদা বসে। খুবই তো মজা হচ্ছিল কখন খেলাটা স্টার্ট হবে। আর ওদের প্র্যাকটিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর দেখতে দেখতে mohonbagun ক্লাবের কোন কোন প্লেয়ারগুলো খেলবে সেগুলো বড় এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছিলো। আর যখন দেখানো হচ্ছিলো সবাই বিশাল আনন্দ করছিল, আর জয় mohonbagun জয় mohonbagun সবাই বলছিল। তো গাইস পুরো ভিডিওটা দেখবে, খুবই মজা লাগবে, আর না দেখলে তো মিস করে যাবে। আর দেখতে দেখতে মাঠে খেলার আগের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেল। মাঠে যেমন ডেকোরেশনগুলো করে, আমি তো পুরোটা জানি না কেন আমি প্রথমবার খেলা দেখতে গেছি, ঠিক আছে। আর খুব সুন্দর করে মাঠে ব্যানারগুলোকে সাজিয়ে নিল। এরপর এবার প্লেয়ার আসবে, খুব সুন্দর লাগবে গাইস, দেখো দারুণ লাগবে। এই হলো আমাদের mohonbagunের টিম নামছে, ও জয় mohonbagun, সেই লাগছে, সেই সেই লেভেলের লাগছে গাইস। আর আমার ফোনে তো টেন এক্স জুম, যার কারণে ভালো করে দেখাতেও পারছি না, সুন্দর লাগছে। এক একটা জায়গা থেকে একটা ব্যানার নিয়ে এসেছিলো, সেইগুলো শো করানো হচ্ছিলো। এরপরেই আমাদের জাতীয় সঙ্গীত শুরু হয়ে যাবে, আর জাতীয় সঙ্গীতের পরেই আমাদের খেলা স্টার্ট হবে। সো গাইস দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এখন কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত শুরু হয়ে গিয়েছে। কপিরাইট ক্লেমের জন্য আমাকে সাউন্ডটা অফ করে রাখতে হয়েছে। তারপর দেখতে দেখতে খেলাটা স্টার্ট হয়ে গেল। আর খেলা করতে করতে mohonbagun একটা গোল দিয়ে দিল। আর মানুষ তখন যা আনন্দে যা করছে তোমরা শুধু দেখতে লাগো, আর ভিডিওটা পুরোটা দেখো, বেশ সেই লাগবে, সেই লেভেলের video আসছে সেই।
তারপর আরও একটা mohonbagun গোল দিল ও মুম্বাই সিটিও দুখানা গোল দিল হাফ টাইমের পর। দেওয়ার পর ম্যাচটা ড্র ড্র হয়ে ম্যাচটা শেষ হয়ে গেল। তো তারপর বন্ধুরা ম্যাচ শেষের পরে যা জোরে বৃষ্টি এসছে, মাঠের তো এপার ওপার কিচ্ছু দেখা যায় না। সেই সময় অন্য টিমের ট্রেনিং করাচ্ছিল আর সেটাও আমরা দেখছিলাম। বিশাল জোরে বৃষ্টি এসেছিলো, কিচ্ছু দেখা যাচ্ছিল না। সো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক দিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আরও নতুন নতুন ভালো ভালো blog দেখার জন্য। বাই।